আজকে আপনাদেরকে একটি মলমের কথা বলব। সেই মলম আপনারা সর্বত্র পেয়ে যাবেন। সেই মলমটা আয়ুর্বেদিক উপায়ে, আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি করা হয়েছে। সেই মলমটা আপনারা সর্বদা সারা বাংলাদেশ জুড়ে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর সেই মলমটা আপনারা মালিশ করে যখন স্ত্রীর কাছে যাবেন, একবারে কাজ হবে, অনেক টাইম, লং টাইম থাকতে পারবেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাতুহু।
হুজুর, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব সুন্দর রাখছে, খুব ভালো রাখছে। আপনারা কেমন আছেন?
ও, আমরা সবাই ভালো আছি। তো আমাদের মধ্যে অনেক সমস্যা দেখা দিয়েছে। আমরা অনেক জায়গায় অনেক কবিরাজের কাছে, অনেক ডাক্তারের কাছে একটা মলম ব্যবহার করতেছি, তো সেই মলমে কোনো আমরা উপকারিতা পাই নাই। যদি আপনার কাছে এমন কোনো মলম থেকে থাকে যে মলমের উপকারিতা আমরা পাবো, যদি আপনার কাছে কোনো ভালো মলম থাকে তো আমাদের একটু বলবেন।
হুম, ধন্যবাদ আপনাকে। সুন্দর একটা প্রশ্ন করেছেন যে আমরা অনেক কবিরাজি, ডাক্তারি, আয়ুর্বেদিক, হোমিও অনেক ধরনের চিকিৎসা নিয়েছি, অনেক ধরনের ট্যাবলেট, বড়ি, ক্যাপসুল, মালিশ, মলম ইত্যাদি ইত্যাদি আমরা ব্যবহার করেছি, কিন্তু আশানুরূপ ফল পাচ্ছি না,
কোনো কাজেই হচ্ছে না আমাদের।
কোনো কাজ হচ্ছে না। আমি সেই ভাইদেরকে বলবো, আমি একটা মলম আপনাদেরকে বলে দিব। সেই মলমটা আয়ুর্বেদিক উপায়ে তৈরি হয়েছে, বিভিন্ন গাছগাছলা দিয়ে তৈরি হয়েছে। সেটা একটা বড় কোম্পানি তৈরি করেছে। আপনারা সেই মলমটাকে ট্রাই করতে পারেন। আর সেই মলমটা আমি কিন্তু অনেক মানুষকে দিয়ে ট্রাই করিয়েছি, তারা বলেছে যে না, এটা হান্ড্রেড পারসেন্ট কার্যকরী, এটা কাজে লেগেছে। তো সেক্ষেত্রে আমি আপনার প্রশ্নের পরে আশা করছি যে এই মলমটা আপনাদের মধ্যে শেয়ার করে দেব, আপনারা সেই মলমটা ব্যবহার করবেন। সেই মলমটা আপনাদের আশেপাশে হাটে বাজারে, ডাক্তারের ফার্মেসি যেখানে যেখানে রয়েছে সেখানে সেখানে পেয়ে যাবেন। এটা সারা বাংলাদেশে পাওয়া যায়, সারা বাংলাদেশ সর্বত্র এই মলমটা পাওয়া যায়। এই মলমটার ব্যবহার করার কিছু নিয়ম আদি রয়েছে। এই মলমটা যখন আপনারা ব্যবহার করবেন তখন গোসল করবেন। গোসল, কেউ স্নান বলে, কেউ গোসল বলে, কেউ ডুব দেই বলে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। তো আমি আশা করছি যে গোসল বাসাটাই মনে হয় সবচেয়ে বেটার। সেই গোসল আপনারা করবেন। গোসল করার পরে আপনারা একটু কুসুম গরম পানি করবেন, বুঝতে পারছেন? একটু কুসুম গরম পানি করবেন। কুসুম গরম পানি করে আপনারা বাথরুমে চলে যাবেন। বাথরুমে গিয়ে আপনার ওই যেখানে আপনারা মালিশ করবেন, মানে পুরুষাঙ্গে, সেই হালকা পানিটাকে ঢালবেন একটু উপর থেকে, একটু উপর থেকে ঢালবেন, আস্তে আস্তে নালের মতো পড়বে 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 পড়বে, এরকম দু মিনিট পানিটা ঢালবেন। পানিটা ঢালার পরে সুতি শুকনা কাপড় দিয়ে এই অঙ্গটা পুছে নেবেন, মুছে নেবেন। সুতি শুকনা কাপড় দিয়ে মুছে নেবেন। মুছে নেওয়ার পরে আপনারা সেই মলমটাকে ব্যবহার করবেন, শুধু ব্যবহার করবেন। আপনার এই মেশিন দিনে দিনে বাড়বে, একটু হাইট হবে, একটু ব্রাইটও হবে, মানে একটু লম্বাও হবে, একটু মোটাও হবে। আস্তে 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 বাড়তে থাকবে। একদিন ব্যবহার করে হতাশ হবেন না। তবে এইটা ব্যবহার করার পরে যখন আপনারা সহবাসে লিপ্ত হবেন তখন আমার এখানে কিছু বলার নাই, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আগে কীরকম পারতেন, এখন কীরকম পারতেন।
তো আমরা সেটাই চাচ্ছি যে আমাদের যদি উপকারিতা হয়, সেই জন্যই আপনার কাছে বহু দূর থেকে আমাদের আসা।
ইদানিং দেখা যায় যে পোলাপান বয়স এখনো হয় নাই, আঠারো হয় নাই, বিশ একুশ হয় নাই, তারা বিয়ে করে ফেলছে। আর তাদের অল্প কিছুদিন পরে তাদের স্ত্রীরা তাদেরকে ছেড়ে চলে যাচ্ছে।
আপনাদের এলাকায় হয়েছে কিনা জানি না,
অনেক হয়েছে আমাদের এলাকায় এরকম অনেক ঘটনা আছে।
তো আমাদের এলাকায় এরকম আমি দেখেছি কয়েকটা জায়গায় যে হ্যাঁ, ছেলেটা খুব পাগলামি করতো, মা বাবা ধরে বিয়ে করে দিয়েছে, কি অল্প কিছুদিন দু মাস তিন মাস পরে বউ চলে গেছে। আহারে, এটা কিন্তু একটা কষ্ট। এটা লোক সমাজে মুখ দেখানো কষ্ট, হাটে বাজারে যাওয়া কষ্ট, চা দোকানে বসা কষ্ট,
হ্যাঁ, লোক সমাজের কাছে অনেক লজ্জিত আমরা।
বন্ধুদের আড্ডায় কষ্ট। তো এই বিষয়বস্তুগুলির জন্যে আমি আজকে আপনাদেরকে একটা ডাক্তারি মলম দিয়ে দিচ্ছি। সেই মলমটা আপনারা সবাই ব্যবহার করেন, সবাই সবাই, যাদের পরিপূর্ণ আছে তারাও ব্যবহার করতে পারবেন, যাদের পরিপূর্ণ নাই তারাও ব্যবহার করবে। এটা সকলের উপকার হবে, সকলের উপকার হবে। এটা এমনভাবে তৈরি করা হয়েছে, অনেক প্রকারের গাছ গাছান্ত দিয়ে এটা তৈরি করা হয়েছে। সেই মলমটা আপনারা ব্যবহার করবেন। যাদের মনে অতিরিক্ত কষ্ট ছিল এতদিন, আজ থেকে আর এই কষ্টটা থাকবে না। যাদের স্ত্রীরা স্বামীকে অবজ্ঞা করত, অবহেলা করত, তারা আজ থেকে আর করবে না। যাদের স্ত্রীরা স্বামীকে বলবো তুমি ভাত বেড়ে খাও, ভাত বেড়ে দিতে পারবো না, তাদের এই কষ্টটা আজ থেকে আজ থাকবে না। যাদের স্ত্রীরা স্বামীর সাথে হেসে কথা বলতো না, তারা এই কষ্টটা আজ থেকে আর থাকবে না। আপনি একটা কাজের থেকে আসছেন ঘেমে, স্ত্রী আজকের পর থেকে দেখবেন দৌড়ে এসে আপনার ঘাম মুছে দিচ্ছে, হাত পাকা দিয়ে বাতাস দিচ্ছে, গোসলের যাবতীয় জিনিস আপনাকে এনে দিচ্ছে, সাবান, লুঙ্গি, তোয়ালে, প্যান্ট, মোজা, জামা, যার যেটা লাগে এনে দিচ্ছে। তো এই কষ্টটা কিন্তু আজকে থেকে আর থাকবে না। তো আসুন আমরা জেনে নিই এই মলমটার নাম। এই মলমটার নাম হলো ফানারাব। কেউ ফেনারাব বলে, কেউ ফানারাব বলে। এটা আপনারা ডাক্তারের দোকানে পেয়ে যাবেন, প্রত্যেকটা দোকানে পেয়ে যাবেন। বলবেন, নামটা আবারও লিখে রাখেন, ফানারাব, P A N A R U B. সুন্দর করে লিখে রাখবেন। লিখে আপনারা এটা ডাক্তারের দোকানে নিয়ে যাবেন, দিবেন, সুন্দর করে তারা মলমটা দিয়ে দিবে। আর আপনার নিয়মটা তো আমি বলে দিয়েছি। তারপরেও যদি আপনাদের আরও আশা থাকে ডাক্তারকে জিজ্ঞাসা করবেন যে আমরা কীভাবে ব্যবহার করব। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করি আজ এই পর্যন্ত।
আপনিও ভালো থাকবেন, আপনার দ্বারাই আমাদের সকলের উপকার হলো, আমরা এর জন্য আপনার কাছে অনেক গর্বিত।
ধন্যবাদ আপনাকে।